লম্বা করতাম না, লম্বা করার ইচ্ছা নাই বা জরুরি কিছু কথা আছিল, এখন আর লম্বা লম্বা বহুত লম্বা যাইব, পারমিশনের কথা আছে। হল তারপরে বড় ভালো লাগছে, আমি বড় আরাম পাই, বড় শুনতে পারলাম। আমার তো আরো এক ঘন্টা চান্দা সারা বস চান্দা দিলেন আল্লাহ খাস রহমত, নিশ্চয় আল্লাহর রহমত না দিলে যে মাঝে ইলা আমি আমার জিন্দগি দিলা পাইছি, ইলা মজার মাহফিল হয়েছি না। বেজান মানুষের দেন চান্দা হয়, কিন্তু ইলা আজকু দিয়ে মাহল হয়েছিল, আরো কয়েক ঘন্টা দেওয়ার লাগে। আল্লাহর মেহরবানি। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তা কইল আমার মেহরবানি, এটা ওতার নামও শিরকি, ওতারও শিরিক কয়, ই নামও লইও না। আল্লাহর মেহরবানি হয়েছে আপনার তো সরকার কবুল নিশ্চয় করতে ইলা মাহল আমি পাইছি না, ইলা ফুর্তি বা ইলা দেওয়ার সে কইতা আমি ইলা দেখছি না, আমার জিন্দগি পাইছি না। গতিকে বহুত মজা, অত ভালো মানুষ থাকেন না, আর অত সুন্দর আর এক বোঝা গেল ও মাত্র জলসা লাগছে মনে হয়, সারা রাত গেল অনেক। কিন্তু জমানারও তবদিলি তবদিলি গিলা আগে লেম্ব বাতির তোল আন্দায় হইতে এখন বাতির উপর আন্দায়, আগে বাতির তোল আন্দায় হইতে এখন বাতির উপর আন্দায়। যাক লম্বা করতাম না, করতার বাদে আপনার তোর হরতা আজ পিকনিকও গেছেন, কথা বন্ধ করক, যা গেছেন গেছেন আর যেন যাইন না। শয়তানি চুল কাটা বাদ দেওয়াইও। এর বাদে যদি বন্ধন সন্দেহ থাকে তা দূর করিও। বহুত আপনার ইলা মানুষ আছেন আমার দিকে আমার দশ বার খাটিয়া জোড়া পাত দিতে পারবা, ইলা ওয়াইজ সকল আছেন। এলা আপনাদের মধ্যে ওয়াইজ না আল্লাহ এই এলাকা আমার বহুত সুন্না সিলেটের মুসলমান শাহজালাল মজারি রহমতুল্লাহ এরিয়া। গতিকে ইনার বহুত বড় ভালো আমাদের বহুত আলিম মা আমার বহুত ভালো আলিম আছেন। তখন তার সরকার বন্ধন থানে দূর করিও, সরকার চুলের মধ্যে খেয়াল রাখো, খালু পিন্দিতরা বহুত তাও আজকাল আজ যত মাদ্রাসা অত মক্তব অত মসজিদ অত কোরআন অত হাফিজ অত ওলি হলো অত পীর অত শেখ অত কারি অত হাফিজ অত খানকা অত তবলিগ জামাতের বাদে বদিনী বাড়তে আগুনের লাগান বাড়ে। খেরো আগুন লেগে দিলা দৌড়াওয়ালা এক কাম। আজ আমরা চোদ্দশো বছর প্রায় পনেরোশো নবীজির আবার হইছে, দাঁড়িয়ে রাখতে কইতে কইতে রাখেন না, কিন্তু কুলিয়ে দাঁড়িয়ে রাখি সবার মুখ দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে তো খামন নাই। চুল আমরা সাহাবায়ে কেরাম নবী রাসূলুল্লাহ ইলা সাল্লাল্লাহু চুল নাই, বান্দর আল্লাহ আল্লাহ আমরা এই খিলকত দিছে সুন্দর করে বানাইছে, আমরা এই সুন্দর আকৃতি দিতে আমরা রাজি নাই। আমরা বহুত বান্দরের মুখ লাগাই, বেদিন হলে বান্দর সিংহ ওতার মুখোশ লাগাই, আমরা হরুতা লাগাই। এর বাদে আমরা হরুতারে বাড়িতে কোটি কোটি বাচ্চা ধরে ফুতুল দেই, ওটা বন্ধ ফুতুল দিয়ে বাদ আসর ইতা। দুই আর নম্বর হর কোটি কোটি ফুড়িনতে বা বড় ফুড়িনতে টি শার্ট পিন্দিতরা জিন্স পিন্দিতরা ওটা বর্জন করে বাদ দিও।
জিন্স প্যান্ট দিয়া ফুড়ি আর ফুড়ি ফুড়ি ফুড়িন ধরে পর্দানশী বানাও, বাজারে ঘুরাঘুরি বাদ দেওয়া হল দিন দান না আল্লাহ এমন জমানা আইছে। আল্লাহ আমরা হেদায়ত করক, বেদিন থেকে বাজা বেদিন হেদায়ত করক, আমরা কবুল করক, আর অত কাজে কবুল করক। এখন আর কিছু নাই, দশ মিনিট খালি দৌড় দইত যত মিলবারে বিসমিল্লাহ, আর কোন দোয়া নাই। শর্টকাট হয়ে লাইছি, আর লম্বা করতাম না। মাদ্রাসা সাহায্য কত লাখ শুক্রিয়া, আরো দিন একদিনে শেষ নাই। বহুত মজা লাগছে, বহুত ভালো লাগছে। আমার শরীর খুব খামড়ার খুব গাড়ি বাড়িছে মনে হয়। আমরা ভাই ভাই হল ও আইসক্রিম ইউটিউব করে দিয়ে না একটা দেশ অভাব, শয়তানের অভাব নাই। আমি ইচ্ছা করে করছি না, বহুত বেশি কামড়া। আল্লাহ ভাই আল্লাহ এইটা ডিলেট করে দিয়ে দেখাই না, আমার আফসোস লাগে, মানে বলো ভাত ভাত মাত্র দুঃখ লাগে। যাই হোক, শর্টকাট করে লিছি এখন।